আমার মতো এত সুখী নয় তো কারো জীবন আদর স্নেহ ভালোবাসায় ঝরানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন চিরে গেলে কভু আসবে আমার মরণ মতো এত সুখী নয় তো কারো জীবন নয় তো কারো জীব বুকে দরে যত ফুল ফোটালা সে ফুলের কাটা ছাড়া কি পেলা ভাগ্যের পরিহাসের বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলের কাটা ছাড়া কি পেলাম বাঘের পরিহাসের কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন আমার মতো এত সুখী নয়তো কারো জীবন কিয়া আোর স্নেহ ভালোবাসায় ঝরানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন চিরে গেলে কবু আসবে আমার মরণ আমার মতো এত সুখী নয় তো কারো জীবন নয় তো কারো জীব চারিদিকে নিরাশার বালো আশায় বেদে খেলা খেলাঘর স্বপ্ন ভেঙে দিতে এলছ চারিদিকে নিরাশার বালো কি আশায় বেঁধেছি খেলাঘর স্বপ্ন ভেঙে দিতে এলো জ্বর কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এখন আমার মতো এত সুখী নয় তো কারো জীবন স্নেহ ভালো ঝরানো মায়ার বাঁধন জানিয়ে বাঁধন চিরে গেলে কভু আসবে আমার মরণ আমার মতো এত সুখী তো কারো জীব তীৱ